তুমি যদি বুঝো যে এই ছেলেটার সাথে চললে আট ঘন্টাতেও আমার এসে কোনোদিন নামাজের কথা বলবে না, তাহলে এই সঙ্গী মূলত শয়তানের সঙ্গী, শয়তানের সঙ্গী। এমন অনেক ছেলে আছে, আহা, অনেক ছেলের বরবাদির কারণ সমবয়সী, মানে সমবয়সী বন্ধু ওই তারে শেষ করে দিচ্ছে। পৃথিবীর যেই কোনো নেশাখোর ছেলেকে আপনি খবর নেবেন, সে একাকী নেশা শুরু করে না, অসৎ বন্ধু তার এই মদ জুয়ার আড্ডার মধ্যে নিয়ে গেছে। কোনো না কোনো বন্ধু জুয়ারি নিজে নিজে শুরু করে না, কেউ নিয়ে গেছে। নারীর ফান্দে কোনো না কোনো বন্ধু প্রলোভন দিয়া তারে ফেলাই গেছে। একাকী করে না, কেউ না কেউ সঙ্গী হয়, কেউ না কেউ তাকে টেনে নিয়ে যায়, টেনে নিয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, কোনোভাবেই বান্দা শয়তানের পথ অনুসরণ করো না। ওমান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতান, যে শয়তানের রাস্তা অনুসরণ করবে, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। মনে রাখবা, আল্লাহ বলছে মনে রাখবা বান্দা, শয়তান প্রত্যেক মানুষকে প্রথমেই অশ্লীলতা, বেহায়াপনা এবং এরপরেই যাবতীয় গুনাহের দিকেই আদেশ করবে। এজন্য শয়তানের প্রথম চাওয়া প্রত্যেকটা মানুষ ফাহশা, অর্থাৎ ফাহশা অশ্লীলতা কি? আর জিনা ওমা আশবাহাহা, অর্থাৎ নারীর সাথে সম্পৃক্ত যত গুনাহ, এটাকে বলে অশ্লীলতা। এক কথা, জিনা এবং তার সাথে প্রাসঙ্গিক যা সব, এই নাচ গান, নারী ছবি দেখা, উলঙ্গ দৃশ্য দেখা, অবৈধ সম্পর্ক করা, গান বাদ্য, ঢোল তবলা, হ্যাঁ, যেইখানেই নারীকে কেন্দ্র করে যত গুনাহ, মহিলাকে কেন্দ্র করে, মেয়েকে কেন্দ্র করে যত গুনাহ, আল্লাহ বলেন শয়তানের প্রথম চাওয়া সে প্রত্যেকটা মানুষকে দিয়ে প্রথম এই কাজটাই করাইতেছে। এই পৃথিবীতে, এই জমিনে প্রথম গুনাহ যা শয়তান কাবিলকে দিয়ে করাইছিল, কাকে কেন্দ্র করে? ওই যে হাবিল কাবিলের ঘটনা কি কি কেন্দ্র করে? তাহলে এই পৃথিবীর প্রথম খুন কি কেন্দ্র করে? কেন কাবিল হাবিলকে মারল? নারীকে কেন্দ্র করে। হ্যাঁ, এই পৃথিবীর প্রথম মার্ডার, প্রথম খুন নারীকে কেন্দ্র। এই পৃথিবীর জমিনের প্রথম পাপ নারীকে কেন্দ্র, নারীকে কেন্দ্র। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়ার ধোঁকা থেকে বেঁচে থাকো, নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো। এটা নারীকে অপমান না। নারী যখন মা সে সম্মানী, নারী যখন স্ত্রী সে সম্মানী, নারী যখন কন্যা আমার সম্মানী, নারী যখন বোন আমার সম্মানী, হ্যাঁ, সে আমার ইজ্জতওয়ালা। কিন্তু নারী, যে নারী আমার দেখার অনুমতি নাই, সে আমার জন্য মুসিবত। তাকে দেখলে আমার মুসিবত, তাকে ছুঁইলে আমার মুসিবত, তাকে স্পর্শ করলে আমার আখিরাত বরবাদ, তাকে নিয়ে কল্পনা করলে আমার জিন্দেগি বরবাদ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, শয়তানের প্রথম আমন্ত্রণ, প্রথম চেষ্টা মানুষকে দিয়ে, বিল ফাহশা, অশ্লীলতা করাতে চায়। এই জন্য এই কিশোর যুবক প্রথম যখন উঠতি বয়সটা শুরু হয়, যথোপযুক্ত নিয়ন্ত্রণ যদি তার উপরে কারো না থাকে, অভিভাবক যদি শক্ত হাতে তারে ধরে না রাখে, তারে যদি সামান্য যদি এই মোবাইল কিংবা নিজের মতো বন্ধুদের মতো চলার সুযোগ করে দেয়, ওরে ফিরানো বড় কঠিন। আর সে হারিয়ে যায় শুধু এই নারীর রাজত্বে। এই বড় মোবাইল বারো বছরের ছেলেটার এত দরকার হয়ে গেল কেন? চোদ্দ বছরের এই ছেলের রাত দিন সে পৃথিবী ছেড়ে দিতে রাজি, কিন্তু মোবাইলটা ছাড়তে রাজি না। সে মা বাপরে প্রয়োজনে ত্যাগ করবে, কিন্তু মোবাইল ছাড়বে না। কেন? এত অল্প বয়সে তার এই মোবাইলটা তো দরকার হলো কেন? নারী। আপনি শুধু এক সপ্তাহ নারীর ছবি বন্ধ হয়ে যাক মোবাইলে, সমস্ত মোবাইল দেখবেন রাস্তাঘাটে ফেলাই দিছে, অথবা বাঙ্গারি মালের দোকানে বেচা কটকটি খাইতেছে। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল মারআতা তুকবিলু ফি সূরাতি শাইতান ওয়া তুদবিরু ফি সূরাতি শাইতান। বেগানা নারী সামনে যখন আসে শয়তানের আকৃতিতে, যখন সরে যায় তখন শয়তানের আকৃতিতে, আকর্ষণীয় করে পুরুষের দিকে দেখা। এই জন্য এখানে স্পষ্ট আল্লাহ বললেন, ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশা। প্রিয় যুবক, একদিন তুমি পস্তাইবা যে জিনিসের জন্য, যে নারীর আগ্রহে তুমি জীবন, যৌবন, শরীর, স্বাস্থ্য সব নষ্ট করে দিছ, একদিন দেখবা এটা এমনিই মিলে যাইত। পঁচিশ তিরিশ বছর বয়স হইলে অভিভাবক এমনিতেই বিবাহ শাদী করাইয়াই দেয়, অথবা বিবাহ হয়েই যায়, কন্যার বিয়েও হয়ে যায়, ছেলের বিয়েও হয়ে যায়। এই পৃথিবীতে এই পর্যন্ত মানুষের এই ধারা তো বিবাহের মাধ্যমে আসছে। তাহলে এই কোটি কোটি মানুষ সেই আদম হাওয়া থেকে যে সম্পর্ক হয়েই আসতেছে, সেটার জন্য নিজের থেকে কুত্তার মতো হয়ে যাওয়া কি দরকার? নিজের চরিত্র নষ্ট করার কি দরকার? আমি এই জন্য সব সময় বলি, যে চাহিদা আল্লাহ দিছে সেটা পূরণের বৈধ ব্যবস্থাও আল্লাহ রাখছে। ক্ষুধা যিনি দিছেন হালাল খাবার তিনি রাখে নাই, তৃষ্ণা যিনি দিছেন হালাল পানি তিনি রাখে নাই, তো তিনি যৌন চাহিদা যিনি দিয়েছেন হালাল স্ত্রী তিনি সৃষ্টি করেছেন। অপেক্ষা করো, অপেক্ষা করো। এই জন্য একজন ছেলেই বুঝো, নিজে সবর করো, আখলাকের হেফাজত করো, গুনাহের রাস্তা থেকে ফিরো, মোবাইলের আসক্তি থেকে নিজেকে বাঁচাও। সবাই একসাথে বদলাবে না, তুমি বদলাও, হিম্মত করো, পারবা ইনশাআল্লাহ, হিম্মত করো। বুজুর্গানে দিন একটা পরীক্ষিত আমল বলছি যে দেখার কষ্টের চাইতে না দেখার কষ্ট সহজ। এটা পরীক্ষা, পরীক্ষা করে দেখো। অর্থাৎ তুমি যদি কোনো ভিন নারী না দেখো, মাথা নোয়ায় রাখো, তাহলে হয়তো না দেখার একটু সময় ছাপ করে কষ্ট লাগবে যে দেখলাম না, কিন্তু এরপরে আর মনে পড়বে না, কারণ আমি তো দেখি না, কি মনে পড়বে? কিন্তু দেখলে মনে পড়ে লম্বা সময়, এরপরে মনের মধ্যে অনেক কিছুই আসা যাওয়া করে, সেগুলো তো গুনাহ। দেখলাম একবার, এটাও গুনাহ, এরপরে যত কিছু এই নারীকে নিয়ে ভাবলাম, এটা গুনাহ না? তাহলে গুনাহ এবার বাড়তেই থাকলো, বাড়তেই থাকলো। কিন্তু মাথা নোয়াইয়া ফেললে, না দেখলে, হিম্মত করলে হয়তো এখন একটু কষ্ট হইলো, কিন্তু এরপরে তো আর গুনাহ বাড়বে না, কারণ আমি তো দেখি নাই, গুনাহ বাড়বে কেন?
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা বলছেন এই জন্য শয়তানের প্রথম আমন্ত্রণ অশ্লীলতা, নারী নারীকে কেন্দ্র করে, ওয়াল মুনকার, এবং যাবতীয় গুনাহের দিকে আদেশ করে। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। আল্লাহ তাআলা বলে, তাহলে বান্দা শুনো, আল্লাহর দয়া আল্লাহর রহমত যদি কারো উপরে না হয়, কেউই নিজেই নিজেকে পবিত্র করতে পারবে না। কার দয়া লাগবে? কার রহমত লাগবে? তো তুমি আল্লাহর নাফরমানি করলে আল্লাহর রহমত কেমনে আসবে? তুমি আল্লাহকে একটা সেজদাও না দিলে আল্লাহর দয়া কিভাবে হবে? হ্যাঁ, কিভাবে হবে বলে? বলে তো ভাত খাওয়া, ভাত তো আমি আগেই কইছি, আমি বারবার এটা বলতেছি, কিন্তু দুনিয়া চলবে। দুনিয়া যেহেতু আল্লাহ তাআলা কাফের, মুশরিক, বেঈমান, ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ, মানে যে আল্লাহকেই স্বীকার করেন, আল্লাহ তারে খাওয়াই কিনা? তো তো আমারে খাওয়াইতে অসুবিধা, আমি তো আল্লাহরে স্বীকার করি। আমাদের যত ছেলে বা আমরা যে যাই গুনাহ গুনাহ করি, তো এটা আল্লাহকে তো অস্বীকার করে না। বুঝেন নাই আমার কথাটা? তো ডাইরেক্ট আল্লাহকে অস্বীকার করে, there is no god, ঈশ্বর বলতে কিছু নাই। এরকম অসংখ্য লক্ষ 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 নাস্তিক আছে, আল্লাহ তাদেরকে যেহেতু খাওয়াচ্ছে, তো আমার খাওয়াইতে অসুবিধা। এই জন্য আল্লাহ তাআলা বলছে, বান্দা খাওয়াবো তো দুনিয়া ঠিক আছে, জেলখানার আসামিকেও তো খাইতে দেয়, খাওয়ানোটা তো আশ্চর্য না, আখিরাত আসল বিষয়। আমরা এই জন্য উর্দুতে পড়ছি, ऐसे রাহে ইয়া ওয়াইসে রাহে, ওয়াহা দেখনা ফির कैसे রাহে। বুজুর্গানে দিন বলে যে শোনো আল্লাহর বান্দা, দুনিয়া এভাবে কিংবা ওইভাবে, সুখে কিংবা দুঃখে, হাসি কিংবা কান্না, একভাবে না একভাবে তো পার হবেই, কাইটাই যাবে, কিন্তু ওয়াহা দেখনা ফির कैसे রাহে, আসল দেখার বিষয় তো হলো ওইখানে কেমনে থাকবা, আখিরাতে কেমন থাকবা, আখিরাতে কেমন, কবরে কেমনে থাকবা, জাহান্নামে কেমনে চলবে।